সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ বাতিল না হলে ঈদের পর কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। তবে ঈদের জন্য ৪ ও ১৫ জুন আন্দোলন স্থগিত থাকবে। এদিকে তাদের দাবি পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছে তথ্য উপদেষ্টা। মঙ্গলবার সকালে সচিবালয়ে বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সমাবেশে এই ঘোষণা দেন কর্মচারী নেতারা। ঐক্য ফোরামের প্রতিনিধিরা বলেন, এই আইন দেশের স্বার্থে হয়নি, ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করতে করা হয়েছে। এটা কর্মচারী ও সরকারি বান্ধব আইন নয়। স্বল্প সময়ের মধ্যে অধ্যাদেশ সম্পূর্ণ বাতিলের জন্য প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়ে তারা বলেন, শান্তিপূর্ণ আন্দোলনকে দুর্বলতা ভাবলে সেটা বুমেরাং হবে। সমাবেশে জানানো হয়, আজ অর্থ ও আইন উপদেষ্টার কাছে স্মারকলিপি দেয়া হবে। নেতারা বলেন, অধ্যাদেশ বাতিল না হলে শুধু কর্মবিরতি নয়, অবস্থান কর্মসূচিও দেয়া হতে পারে। দরকার হলে সারা দেশে ডিসি অফিস, বিভাগীয় অফিস, হাসপাতালে এই কর্মসূচি ছড়িয়ে দেওয়া হবে।
আগামী ঈদ পরবর্তী আমরা সবাই মিলে 18 লক্ষ কর্মচারী মিলে এবং 18 লক্ষ কর্মচারীর আত্মীয় স্বজন 2 কোটি মানুষকে নিয়ে আমরা রাস্তায় নেমে পড়ব।
আমাদের আন্দোলন হচ্ছে এই মার্শাল অর্ডিন্যান্স আমরা মানি না, মানব না। এটা কালা কানুন, এটা সংবিধান বিরোধী আইন।
আমাদের যে আইনটার কোথায় সমস্যা আপনারা দয়া করে একটু বোঝার চেষ্টা করুন। আমাদেরকে এভাবে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিলে আমরা কোথায় যাব?
বৈষম্যহীন সরকার, আপনারা কেন বৈষম্যমূলক আচরণ করবেন আমাদের সাথে? আমরা চাই অবিলম্বে এই কালো আইন বাতিল করবেন।